আসসালামু আলাইকুম, আমি মিস্টার নজরুল, সুদূর বাংলাদেশের দিনাজপুর জেলার হিলি উপজেলার হিলি বাজার থেকে ঈদের শেষ মুহূর্তে ভিড়, কেনাকাটার ভিড় এবং কেমন কেনাকাটা চলছে তা দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য এখন ভিডিও করছি। এখানে যাচ্ছে, দেখা যাচ্ছে শেষ মুহূর্তে কাপড়ের বাজার এবং মশলা বাজারে ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। তাহলে আমার চোখে আপনারা দেখতে থাকুন আজকের হিলি বাজারের সাধারণ মানুষের ঈদ উপলক্ষে শেষ সময়ে কেনাকাটা দেখতে থাকুন। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন এটা হিলি বাজারের মেইন কাপড়ের গলি। এখানে বড় বড় কাপড়ের দোকান, মানুষ ওই পাশ দিয়ে ঢুকে আস্তে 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 এইদিকে মশলার বাজার, পুরা মশলার বাজার, লোকজনের ব্যাপক ভিড়, ব্যাপক কেনাকাটা এবং কাপড়ের বাজারের গলিটি ওই দিক থেকে এই দিক পর্যন্ত বিস্তৃত। আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে আস্তে আস্তে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে মুজাহিদ দিলা ভাই।
কে রে আমার চেনে?
আমি চিনি, আমি চিনি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনারা দেখুন কাপড়ের গলিতে হাঁটা লোকেরও অনেক ভিড়, ভিতরেও দেখুন অনেক ভিড় দেখা যাচ্ছে। আমি আপনাদের আরও সামনে নিয়ে যা দেখাবো কাপড়ের দোকানগুলো তে কিভাবে কেনাকাটা চলছে। জুতা, কসমেটিক এবং অন্যান্য সামগ্রী সব কিছু ব্যাপক বেচা কিনা। এটি হিলি বাজারে মেইন গলি। দেখুন দুপাশে দুটি ফলের দোকান, ফলের দোকানেও মোটামুটি ভিড় কম না। এদিকে কসমেটিক এবং ঔষধের গলি, সেখানেও ভিড় কম না। চতুর্পাশে যেদিকে তাকাবেন সেদিকেই দেখা যাচ্ছে একই রকম ভিড়। তো বন্ধুরা দেখতে থাকুন আমার চোখে আজকে হিলি বাজারের কাপড়ের দোকানগুলোর ভিড়। আমি এখন প্রায় এ বাজারের শেষের দিকে এসেছি। আপনাদের দেখানোর জন্য আমি এখন ব্যাক করলাম, যেদিক থেকে আসলাম সেদিকেই যাচ্ছি। এদিকেই দেখা যাচ্ছে আবার অবস্থা বুঝে কোনো কোনো কাপড়ের দোকানে তেমন ক্রেতার সমাগম না থাকলেও কোনো কোনো এইটা ভিতরের মাঝখানের গলি এপাশ থেকে ওপাশে চলে গেছে। আপনারা দেখুন ব্যাপকভাবে দেখা যাচ্ছে। দেখুন এখানে একটি মশলার দোকানে ব্যাপক ভিড় লেগেছে।
কি করছে কই?
দেখুন জুতার দোকানেও অনেক ভিড়। আমি এখন আস্তে আস্তে মশলা বাজারের দিকে অগ্রসর হচ্ছি। মশলার দোকানে এবং গালামালার দোকানে অনেক ভিড়। শেষ মুহূর্তের কেনাকাটায় মানুষজন অনেক ব্যস্ত। এটি বিসমিল্লাহ মশলা ঘর, একটি দোকান দোকান এবং অন্যান্য ছোটোখাটো জিনিসেরতেও অনেক। টি স্টলগুলোতেও ব্যাপক ভিড়, যেখানে বসার মতো জায়গা নাই। সব জায়গায় যেন লোকে লোকারণ্য।
দেখতে থাকুন, এটা হিলি বাজারের মেইন গলি হলেও দুই নম্বর গলি হিসেবে পরিচিত, যেটা ত বাজারের ভিতর থেকে প্রবেশ করে এদিকে আসছে।
তিনশো কত হলো? চল্লিশ না কত?
বন্ধুরা, এই ছিল দিনাজপুর জেলার বাংলা হিলি উপজেলার হিলি বাজার থেকে আমার শেষ ভিডিও। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজ এখানেই।